দু
সেই ডিস্ট্রিক্টে আমাদের যেভাবে
হাজার সতেরো সালে শেষ নিয়োগ হয়েছিল প্রাথমিকে, আজ দু হাজার চব্বিশ সাল শেষ হতে চললো, আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ।
সেই ডিস্ট্রিক্টে যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া ছিল, সেই ডিস্ট্রিক্টে যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া ছিল, সবাই ওগুলো মানার চেষ্টা করুন।
টেট পরীক্ষা দেওয়ার জন্য পাঁচ বছর অপেক্ষা করতে হয়েছে, আর উত্তীর্ণ হয়ে দু বছর বসে আছি।
আমি বারবার বলছি, ইনস্ট্রাকশন দেওয়া ছিল মানার চেষ্টা করুন, নাহলে কিন্তু আমরা এগোতে পারবো না।
মুখ্যমন্ত্রী বারে বারে রাজপথে নেমেও মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ পাচ্ছি না। আজকে পুরুলিয়া থেকে ছৌ নাচ আনা হয়েছে, মুখ্যমন্ত্রী ভীষণ প্রিয়, তাই এই ছৌ নাচের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই, বিষয়টা একটু ভাবুন। শিক্ষামন্ত্রী যেখানে বলছেন মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই আমরা নিয়োগ শুরু করবো, সেখানে মুখ্যমন্ত্রী কেন এরকম অবহেলা করছেন? প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে বলছেন দশ লক্ষ শূন্য পদ আছে, সেই দশ লক্ষ শূন্য পদের বাস্তবে হদিশটা পাচ্ছি কোথায়? আমরা দশ লক্ষ নয় পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাইছি প্রাথমিকে। তেইশ জেলা থেকে আজকে কোচবিহার থেকে কাকদ্বীপ, আজকে প্রতিবন্ধী অনেক বোনেরা এসছে, প্রতিবন্ধী অনেক ভাইয়েরা এসছে, কেন আসতে হবে? কেন বারে বারে রাজপথে নামতে হবে? আজকে বাংলার যুবক আমরা উত্তীর্ণ হয়ে বসে আছি, আমাদের প্রসেস অলরেডি তৈরি আছে, শুধু একটা ইন্টারভিউ বাকি।
মন দিয়ে শুনি, কিন্তু মিছিলটা হওয়ার আগে
সেই জায়গায় দাঁড়িয়ে কেন আমাদের রাজপথে নামতে হবে? কেউ বাচ্চা রেখে মা চলে এসছে এখানে, প্রতিবন্ধী বোনেরা এসছে,
আমাদের কিন্তু মিছিলটা ভারতীয় যে সংবিধান রয়েছে, প্রস্তাবনা রয়েছে, সেই প্রস্তাবনা কিন্তু আজকে আমরা পাঠ করবো।
কোচবিহার থেকে এসছে, কাকদ্বীপ থেকে এসছে, কেন করতে হবে? ইমিডিয়েট কোনো আইনি জটিলতা নেই, ইমিডিয়েট আমাদের ইন্টারভিউ নোটিশ চাই এবং আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই।
প্রত্যেকে জানিয়ে আজকে প্রত্যেকে পাঠ করবো, তারপর কিন্তু আমাদের মিছিলটা সামনের দিকে এগিয়ে যাবে।
শুধুমাত্র কি জমায়েতের মাধ্যমে আপনাদের এই সমস্যার সমাধান হবে?
প্রত্যেকে বললাম
এর এর আগেও আমরা এপিসি ভবন অভিযান, নবান্ন অভিযান করে দেখিয়েছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য।
আমাদের রয়েছে প্রস্তাবনা,
আজকের এই মহা মিছিল, ঐতিহাসিক মিছিল কলকাতা রাজপথ দেখছে।
প্রস্তাবনা বলার চেষ্টা করবেন। আমি প্রস্তাবনা
এরপর যদি মুখ্যমন্ত্রী আমাদের বার্তা না নেন, আমরা কিন্তু কলকাতা রাজপথ আরো অবরুদ্ধ করে দেবো।
বলবেন আমাদের
শেষবার কি বলতে চান সরকার?
শেষ কথাই বলতে চাই, আমরা দশ ডিসেম্বর মাসের মধ্যে আমাদের অন্তত পক্ষে ইন্টারভিউ নোটিশ প্রসেস চালু করতে হবে আর পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিতে হবে। এটা যদি পূরণ না হয়, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আমরা বিকাশ ভবন অবরুদ্ধ করে দিতে পারি। বিকাশ ভবন, পর্ষদ ভবন সব মানুষেরই জন্য, মানুষের সুবিধার জন্য তো তৈরি। তারাই যদি বঞ্চিত থাকে তাহলে অফিস রেখেও বা কি লাভ?
তৃতীয় নম্বর অটো রয়েছে ওখানে,
আমরা চাইছি দীর্ঘদিন আমরা হব শিক্ষক এমন কোনো বার্তা দেবো না যেটা সমাজের কাছে খারাপ।
তৃতীয় নম্বর যে অটো রয়েছে দেওয়ার তোমার পিছনে
আমরা চাই যে আমাদের বিষয়টা ভাবা হোক মানবিকভাবে। দেখুন, একটু ভাবলে বুঝতে বুঝতে পারবেন কত বঞ্চিত আমরা। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণের পক্ষে বিকাশ গাজী আমার নাম।
থার্ড অটোটা যেটা রয়েছে, তৃতীয় অটো।